Hello students, welcome to my channel. একটি বিশেষ কমেন্টের জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি। একজন কমেন্ট করে জানতে চেয়েছে স্যার থার্মোকলের আয়তন কি করে মাপবো মাপনি চোঙ ব্যবহার করে। তো তার জন্য আমি আজকে যেটা করব, মাপনি চোঙের সাহায্যে মোমের আয়তন নির্ণয় করে তোমাদেরকে দেখাবো। দেখো, থার্মোকল এবং মোম একদিক দিয়ে একই ধরনের, দুজনের কেউই জলে ডোবে না। তাই আমরা কি করব, একটা ভারী নিমজ্জক ব্যবহার করে ওদেরকে জলে ডোবাবো। তো দেখো আমি এখানে কি করছি না, প্রথমে লিখেছি পর্যবেক্ষণ সংখ্যা, তো যেটা প্রথমটা হবে এক, প্রাথমিক পাঠ গৃহীত জলের জন্য। তো এখানে আমরা এই যে নিয়েছি, দেখতেই পাচ্ছ আমি একটা মেজারিং সিলিন্ডার বানিয়েছি গ্লাস ব্যবহার করে। তো এর গা থেকে যে পাটটা নিতে হবে লম্বভাবে তাকিয়ে, তো সেই পাটটাই প্রথমে নেওয়া যাক। তাই পাটটা নিয়ে দেখতে পাচ্ছি এখানে জলের পাট রয়েছে তেতাল্লিশ এমএল, ফর্টি থ্রি এমএল। তাহলে লিখে ফেলি ফর্টি থ্রি এমএল। এমএল লেখার দরকার নেই বা সেমি কিউব লেখার দরকার নেই, ওপরে লেখা আছে। তাহলে ফর্টি থ্রি সেমি কিউব। এবারে কি বলছে, পাথর ও মোম একত্রে ডোবালে। এবার যেটা করতে হবে, এই ভারী পাথরটা এবং এই মোমখণ্ডটা দুটোকে একসঙ্গে বাঁধতে হবে। তার কারণ শুধু মোম জলে ডুববে না, শুধু একখণ্ড মোম জলে কখনোই ডুববে না। সেজন্য আমরা সুতো দিয়ে দুটোকে একসঙ্গে বাঁধবো। খেয়াল রাখতে হবে এই সুতোটা খুব বেশি মোটা হওয়া যাবে না, এবং সেই সঙ্গে সঙ্গে খেয়াল করতে হবে যে এই সুতোটা যেন জল শোষণ না করে। তাই সরু নাইলনের সুতো হলে সবচেয়ে ভালো হয়, তা না পাওয়া গেলে এমনি সাধারণ সরু সুতো দিয়ে কাজ চলবে। তবে যেটা করা দরকার সেটা হলো ওই সুতোটাকে ভালো করে মোম মাখিয়ে নিতে হয়। কেন মোম মাখিয়ে নেব? যাতে করে সুতোটা আদৌ জল শোষণ না করে। কারণ যদি সুতোটা জল শোষণ করে তাহলে কিন্তু জলতলের পাট ওই শোষিত জলের জন্য কমে যেতে পারে। তো দেখো আমরা বেঁধে নিয়েছি দুটোকে, এই দুটোকে একত্রে আমি এর মধ্যে ডুবিয়ে দেবো। ডোবালেই দেখো জলতল উঠবে, এবং লক্ষ্য রাখতে হবে যেন দুটো একসঙ্গে ডুবে যায়। না ডুবলে কিন্তু আমাকে আরও ভারী আরও ভারী কোনো পাথর বাঁধতে হবে। তো একসঙ্গে দুটো ডুবে গেছে। দুটো একসঙ্গে ডুবে যাওয়ার পর জলতলের পাট আমি দেখছি এখানে দেখাচ্ছে, লম্বভাবে তাকানো দরকার, দেখাচ্ছে তিপ্পান্ন দশমিক পাঁচ, সরি চুয়ান্ন, তাহলে চুয়ান্ন, ফিফটি ফোর।
এবারে আমি কি করব, শুধুমাত্র পাথর ডোবাবো। অর্থাৎ এবার আমাকে যেটা করতে হবে, এখান থেকে এটাকে তুলতে হবে, এই সুতো খুলে নিতে হবে। এই সুতোগুলো খুলে নিয়ে শুধু পাথর খণ্ডটা ওই সুতোয় বেঁধে আবার ডোবাতে হবে। শুধু পাথর খণ্ডটা এই সুতোয় বেঁধে আমি আবার ডোবাবো। ডোবালে কি হবে দেখো, তারপরে ক্যালকুলেশন কি হচ্ছে। আমি আগে বেঁধে নিই, ভালো করে বাঁধবে এবং খেয়াল রাখবে সুতোয় মোম মাখানো দরকার, যাতে করে সেটা জল শোষণ না করে। তো এবারে আমি এই পাথরটাকে এই জলের মধ্যে ধীরে ধীরে ডুবিয়ে দেবো, দিয়ে দেখব জলতল কোথায় ওঠে। না, জলতল উঠেছে এক্ষেত্রে সাতচল্লিশ, না সরি লম্বাভাবে তাকানো দরকার, আটচল্লিশ, আটচল্লিশ, ফর্টি এইট। ব্যাস। এবার দেখো মোম ও পাথরখণ্ডের মিলিত আয়তন। তো মোম আর পাথরখণ্ড একসঙ্গে ডুবলে চুয়ান্ন, শুধু জল ছিল তেতাল্লিশ। তাহলে এই ওয়াই থেকে এক্স বিয়োগ করলে, মানে চুয়ান্ন থেকে তেতাল্লিশ বিয়োগ করলে কত হচ্ছে এগারো। তাহলে দুটো মিলিয়ে আমার আয়তন আসছে এগারো semi cube, eleven semi cube. এবারে পাথরখণ্ডের আয়তন কি করে পাবো না, প্রাথমিক জল ছিল ফর্টি থ্রি আর পাথর ডুবিয়ে আমি পেয়েছি ফর্টি এইট। তাহলে এইখান থেকে ফর্টি এইট থেকে ফর্টি থ্রি বিয়োগ করলাম, কত হলো ফাইভ। এটা হচ্ছে শুধুমাত্র পাথরের আয়তন। তাহলে মোম আর পাথরের মিলিত আয়তন এগারো আর পাথরের আয়তন পাঁচ। তাহলে এইটা বিয়োগ করলে আমি পেয়ে যাব এগারো বিয়োগ পাঁচ মানে ছয়, অর্থাৎ মোম খণ্ডের আয়তন হলো সিক্স সেমি কিউব। আমি আবারও বলছি, আমি এখানে যে মেজারিং সিলিন্ডারটা ব্যবহার করেছি এটা মোটেও পারফেক্ট নয়। আমি তোমাদেরকে জাস্ট বোঝাবার জন্য একটা কাঁচের গ্লাসের গায়ে দাগ কেটে মেজারিং সিলিন্ডার বানিয়েছি। অ্যাকচুয়াল পরীক্ষায় বা ল্যাবরেটরিতে অ্যাকচুয়াল মেজারিং সিলিন্ডার ব্যবহার করলে এই পার্টগুলো হয়তো আলাদা আসবে, সংখ্যাগুলো আলাদা আসবে, but procedure will be the same. এরকম আরও আরও অনেক তোমাদের পাঠ্য বইয়ে থাকা প্রত্যেকটা বিক্রিয়া, প্রত্যেকটা এক্সপেরিমেন্ট নিজের চোখে দেখার জন্য এই চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, নিজে দেখো, ভিডিওগুলো ভালো লাগলে লাইক করো, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দাও। Thank you for watching.